হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি কুশি কাটার এই নেক ডিজাইনটি বানিয়ে দেখাবো। কারোর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি সাদা সুতা দিয়ে কাজ করব, সেজন্য আমি দুইটা সাদা সুতা নিয়ে নিয়েছি। আমি সান ব্র্যান্ডের কুশি কাটার সুতা ব্যবহার করছি। আমি দুইটা সুতা একসাথে নিয়ে কাজ করব। সুতা নিয়ে নেওয়ার পর আমি এই প্রথমে একটা স্লিপ নোট বানিয়ে নিব। এরপর আমি চেন করতে থাকব। আপনারা যত বছর বাচ্চার জন্য বানাবেন সেই অনুযায়ী চেন নিয়ে নেবেন। আমি এখানে 4 বছর বাচ্চার জন্য বানাচ্ছি। এভাবে আমি চেন করে নিব। আজকে আমি এই কুশি কাটার নেক ডিজাইনটার জন্য এই সাইজের কুশি কাটা ব্যবহার করছি। আমার চেন করা শেষ। এবার আমি ইঞ্চি টেপ দিয়ে মেপে নেব। যেহেতু আমি 4 বছর বাচ্চার জন্য বানাচ্ছি, আমি মোটামুটি 15.5-16 ইঞ্চি মতো রাখবো। তাহলে এর পরের লাইন করার সময় হাফ ইঞ্চি কমে আসবে। আমি এখানে চেন 16 ইঞ্চি মতো রেখেছি। আপনারা যত বছর বাচ্চার জন্য করবেন চেন এভাবে ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন। এবার আমি এর পরের লাইন শুরু করব। সেজন্য ওপর থেকে গুনে 3 নাম্বার যে চেনটা আছে সেই চেনের মধ্যে প্রথমে একটা ডাবল কুশি করব। এই ঘরে প্রথমে একটা ডাবল কুশি করে নেব। তাহলে দুইটা ডাবল কুশি হলো। প্রথমে 3টা চেন, একটা ডাবল কুশি, পরের ঘরে একটা ডাবল কুশি, মোট দুইটা ডাবল কুশি হলো। এভাবে আমি প্রতিটা চেনের ওপর একটা করে ডাবল কুশি করে যাব। কোনো ঘর স্কিপ করা যাবে না, প্রতিটা চেনের ওপর একটা করে ডাবল কুশি করতে হবে। এভাবে আমি পুরো লাইনটা করে ফিরে আসছি।
তো আমার সেকেন্ড লাইন করা শেষ। এবার আমি এর পরের লাইনটা শুরু করব। সেকেন্ড লাইনের পর আমি আবারও ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাচ্ছি। আমি চেন 16 ইঞ্চি রেখেছিলাম, এখানে সেকেন্ড লাইন করার পর 15.5 ইঞ্চি আছে। আপনারা যত ইঞ্চি রাখতে যাবেন চেন তার থেকে হাফ ইঞ্চি বেশি রাখবেন, তাহলে পরের লাইনে হাফ ইঞ্চি কমে আসবে। তো পরের লাইন যাওয়ার জন্য প্রথমে আমি তিনটা চেন করে নিলাম। সেম ঘরে না, তার পরের ঘরে একটা ডাবল কুশি করতে হবে। তিনটা চেনকে একটা ডাবল কুশির ধরা লাগবে। আমার এখানে তিনটা ডাবল কুশি হলো। এবার 3 নাম্বার ঘরের মধ্যে আমি আবারও একটা ডাবল কুশি করে নেব। পরের ঘরে আবার একটা ডাবল কুশি করব, তারপরের ঘরেও একটা ডাবল কুশি করে নেব। এবার 3 নাম্বার ঘরের মধ্যে দুইটা ডাবল কুশি করব। এই লাইনটা এভাবে করতে হবে, প্রথমে দুইটা ডাবল কুশি, তারপর 3 নাম্বার ঘরে গিয়ে একই ঘরে দুইটা ডাবল কুশি করতে হবে। আমি এভাবে পুরো লাইনটা শেষ করে নিব। আমার এই লাইনও করা শেষ। এবার একটা রাউন্ড শেপে চলে এসেছে। তো আমার সাদা সুতার কাজ শেষ। এরপর আমি খয়েরি সুতার কাজ করব, সেজন্য প্রথমে একটা চেন করে সুতাটা কেটে নেব। এরপর আমি এর সাথে খয়েরি সুতা জয়েন্ট করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো সুতা জয়েন্ট করে নেবেন। আমি এভাবে সুতা জয়েন্ট করে নিচ্ছি। এবার আমি খয়েরি সুতার কাজ করব, সেজন্য এখানে প্রথমে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে দিয়ে সুতাটা এনে তিনটা চেন করে নেব। তিনটা চেন করা হয়ে গেলে ঘুরিয়ে নিয়ে এবার আমি বোতাম ঘরগুলো করে নেব। পরের ঘরে একটা ডাবল কুশি করব। আর এখানে ডাবল কুশি করার সময় এই বাড়তি সুতাটা কাজের মধ্যে নিয়ে নিব। এখানে আমি মোট 8টা ডাবল কুশি করব। তিনটা চেনকে একটা ডাবল কুশি ধরবো, তারপর 7টা ঘরে 7টা ডাবল কুশি করে নেব, তাহলে মোট 8টা ডাবল কুশি হবে।
আমার এখানে 8টা ডাবল কুশি করা শেষ। আমি এবার বাড়তি সুতাটুকু কেটে নিব। আমি বাড়তি সুতাটুকু কেটে নিয়েছি। এবার আমি পরের লাইন শুরু করব। পরের লাইন শুরু করার জন্য প্রথমে আমি 4টা চেন করে নেব। 4টা চেন করে নেওয়ার পর নিচে থেকে 2 ঘর স্কিপ করে 3 নাম্বার যে ঘরটা আছে সেই ঘরে প্রথমে একটা সিঙ্গেল কুশি করব। 2 ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে করতে হবে। তারপর আমি আবারও 4টা চেন করে নেব। 2 ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে একটা সিঙ্গেল কুশি করে নেব। এই লাইনটা এভাবেই হবে। আমি এই লাইনটা এভাবে করে ফিরে আসছি। তো আমার এই লাইনও করা শেষ। এবার লাস্টের যেই কাজটুকু বাকি আছে এটুকু করে নেব। 4টা চেন করে নিয়ে সরাসরি বোতাম ঘরগুলো করব। এই পাশে যেভাবে করেছি ঠিক সেই পাশেও এভাবে করে নেব। 8টা ঘরে 8টা ডাবল কুশি করে নেব। তো আমার এখানে 7টা ডাবল কুশি করা হয়ে গিয়েছে। এবার লাস্টে ডাবল কুশিটা এই ঘরের মধ্যে দিয়ে করব। আমার এখানে 8টা ডাবল কুশি করা শেষ। এবার আমি 3টা চেন করে ঘুরিয়ে নিব। এবার আমি বাকি 7টা ঘরের ওপর একটা করে ডাবল কুশি করব।
আমার এখানে বোতাম ঘর করা শেষ। আমি এবার পরের লাইন শুরু করব। সেজন্য প্রথমে আমি এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল কুশি করে নেব। তারপর তিনটা চেন করব। সেম ঘরে প্রথমে একটা ডাবল কুশি করব, আবারও একটা ডাবল কুশি করে নেব। তাহলে মোট তিনটা ডাবল কুশি হলো। এর পরের ঘরে আমি একটা সিঙ্গেল কুশি করব, আবারও তিনটা চেন করে নেব। এই সেম ঘরে দুইটা ডাবল কুশি করব। এবার তার পরের ঘরে একটা সিঙ্গেল কুশি করতে হবে। এই লাইনটা এভাবেই করে যেতে হবে। আমার এই লাইনটা করা শেষ। লাস্টে আমি এবার বোতাম ঘরটা করে নেব। এই ঘরের মধ্যেও আমি সেম কাজটা করব। তার পরের ঘরে একটা সিঙ্গেল কুশি করব। এবার সরাসরি বোতাম ঘরগুলো করে নেব। এবার আমি তিনটা চেন করে ঘুরিয়ে নেব, তারপর আবারও বোতাম ঘরগুলো করে নেব।
আমি দুই পাশে 8টা করে বোতাম ঘর রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারবেন। এরপর আমি পরের কাজ শুরু করব, সেজন্য আমি আবারও 4টা চেন করে নেব। তারপরে এখানে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল কুশি করব। আবারও 4টা চেন করব। তারপরে এই ঘরের মধ্যে দিয়ে একটা সিঙ্গেল কুশি করতে হবে। পুরো লাইনটা এভাবেই করতে হবে। তো আমি এভাবে পুরো লাইনটা করে নিয়েছি। এবার লাস্টের কাজটুকু করে নিয়ে বোতাম ঘরটাও করে নেব। আমার বোতাম ঘর করা শেষ। এবার আমি পরের কাজ শুরু করব। সেজন্য প্রথমে এই ঘরটার মধ্যে একটা সিঙ্গেল কুশি করব, তারপর 3টা চেন করব, সেম ঘরে 2টা ডাবল কুশি করব।
এরপর পরের যে ঘরটা আছে সেই ঘরে একটা সিঙ্গেল কুশি করব। আবারও সেমভাবে কাজ করতে হবে, তিনটা চেন, তারপর সেম ঘরে দুইটা ডাবল কুশি। এভাবে আসলে পুরো কাজটা করতে হবে। প্রথমে রিং রিংয়ের মতো এভাবে করে নিতে হবে, তার মাঝখানে এভাবে কাজ করতে হবে। এরপরে আমি অফ ক্যামেরায় এভাবে আরেক লাইন কাজ করে নেব। এই লাইনের মাথার ওপর দিয়ে এমন রিং রিং লাইনটা করব, যেভাবে এটা করেছিলাম সেই রিং রিংয়ের মধ্যে আবারও এই লাইনটা সেমভাবে করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। আমি সেম প্রসেসে মোট 6টা লাইন করে ফিরে আসছি। এই লাইনটা কমপ্লিট করলাম। এবার রিং রিং লাইনটাও করে নিলাম, তার মাঝখান দিয়ে পরের লাইনটাও করে নিব। আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বোতাম ঘরও করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় আরও এক লাইন করে নিয়েছি। এবার আমি পরের লাইন শুরু করার জন্য প্রথমে 5টা চেন করে নেব, তারপর এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল কুশি করব। এর আগে এমন রিং রিং আমি 4টা চেন দিয়েছিলাম, কিন্তু এবার আমি একটা চেন করে বাড়াবো। প্রথমের দিকে বাড়ালে নেক ডিজাইনটা অনেক বেশি ঘের হয়ে যাবে। প্রথমে অল্প দিতে হবে, তারপরে আস্তে আস্তে বাড়াতে হবে, তাহলে একটা পারফেক্ট শেপে আসবে। আমি এভাবে পুরো কাজটা করে নেব। প্রথমে 5টা চেন, তারপরে এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল কুশি। তো আমার এ লাইন করাও শেষ। তারপর আমি বোতাম ঘরও করে নিয়েছি। এবার আমি পরের লাইন শুরু করব, সেজন্য এই ঘরে একটা সিঙ্গেল কুশি করব, তারপর 3টা চেন, এবার আমি এই ঘরের মধ্যে পরপর তিনটা ডাবল কুশি করব। এর আগে তিনটা চেন করার পর দুইটা ডাবল কুশি করছিলাম, কিন্তু এবার আমি একটা করে ডাবল কুশি বাড়াবো। তিনটা চেন করার পর তিনটা ডাবল কুশি করে নিয়েছি। এবার আমি পরের ঘরে সিঙ্গেল কুশি করব। আবারও তিনটা চেন, সেম ঘরে তিনটা ডাবল কুশি করব। এবার পরের ঘরে সিঙ্গেল কুশি করব। এভাবে আমি পুরো লাইনটা শেষ করে নেব। আমি এভাবে অফ ক্যামেরায় আবারও দুইটা এমন ডিজাইন করে নেব। এর ওপর দিয়ে আবারও রিং রিং করব। পাঁচটা চেন করে তারপরে এই উপরের ঘরের মধ্যে একটা সিঙ্গেল কুশি করে আটকাবো। তারপরে আবারও সেমভাবে এমন ডিজাইন করব, তিনটা চেন আর সেম ঘরে তিনটা ডাবল কুশি। এভাবে আমি কাজ করে ফিরে আসছি। আশা করি বুঝতে পেরেছেন। আমার কাজ করা শেষ। নেক ডিজাইনটা খুব সুন্দর রাউন্ড শেপে হয়েছে। আমি প্রথমের দিকে অল্প করেছি, তারপরে আস্তে আস্তে এভাবে কাজ বাড়িয়ে নিয়েছি। এভাবে আপনারা যত বছর বাচ্চার জন্য করবেন সেই অনুযায়ী লাইন নিয়ে নেবেন। আস্তে আস্তে এভাবে চেন বাড়াতে থাকবেন আর তারপরের লাইনেও একটা করে ডাবল কুশি বাড়াতে থাকবেন, তাহলে গলাটা শার্ট হয়ে যাবে না, রাউন্ড শেপেই থাকবে। আর প্রথমের দিকেও বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি ঘের হয়ে যাবে। আস্তে আস্তে বাড়াতে থাকতে হবে। যেহেতু আমি 4 বছর বাচ্চার জন্য করছি, আমি আর বেশি লাইন করব না। এবার আমি খয়েরি সুতাটা কেটে নেব, সেজন্য প্রথমে একটা চেন করে বাড়তি সুতাটুকু কেটে নেব। লাস্টে আমি আবারও সাদা একটা লাইন করব, সেজন্য আমি সাদা সুতাটা জয়েন্ট করে নিব। সাদা সুতা জয়েন্ট করে নেওয়ার পর এই ঘরের মধ্যে দিয়ে সুতাটা এনে তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর ঘুরিয়ে নিয়ে বোতাম ঘরগুলো করে নেব।
আর বোতাম ঘরগুলো করার সময় বাড়তি এই সুতাটাও কাজের মধ্যে নিয়ে নিতে হবে। আমার বোতাম ঘর করা শেষ। এবার বাড়তি সুতাটুকু কেটে নেব। বাড়তি সুতাটুকু কেটে নিয়েছি। এবার আমি পরের লাইন শুরু করব। সেজন্য প্রথমে 5টা চেন করে নেব, তারপর এই ঘরের মধ্যে সিঙ্গেল কুশি করব, আবারও 5টা চেন করব, তারপর এখানে একটা সিঙ্গেল কুশি করব। এভাবে পুরো লাইনটা করে ফিরে আসছি। আমি এভাবে পুরো লাইনটা করে নিয়েছি আর লাস্টে বোতাম ঘরগুলো করে নিয়েছি। এবার আমি সবার শেষের লাইনটা করে নেব। সেজন্য প্রথমে এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল কুশি করব, তারপর 3টা চেন, সেম ঘরে এবার 5টা ডাবল কুশি করে নেব। 2, 3, 4, 5। তারপরে যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে সিঙ্গেল কুশি করব। এর আগে আমি এই ঘরের মধ্যে 3টা চেন করার পর 4টা ডাবল কুশি দিচ্ছিলাম, কিন্তু এই জায়গায় আমি 5টা ডাবল কুশি দিব। আশা করি পুরো ডিজাইনটা বুঝতে পেরেছেন কিভাবে আস্তে আস্তে বাড়াতে হবে।
এভাবে আপনারা যত বছর বাচ্চার জন্য ইচ্ছা করে নিতে পারবেন। আমি এভাবে পুরো লাইনটা শেষ করে নেব। আমি প্রথমের দিকে রিং রিং লাইনের মতো ওই লাইনে 4টা করে চেন দিচ্ছিলাম। তারপরে আমি 4 নাম্বার এই লাইনে রিং রিং এর মতো ওইটা 5টা করে চেন দিয়েছি। আর প্রথম দিকে রিং রিং লাইনের মধ্যে প্রথমে 3টা চেন, তারপর 2টা ডাবল কুশি করেছিলাম। তারপর 4 নাম্বার লাইনে গিয়ে একটা ডাবল কুশি বাড়িয়েছি। প্রথমে 3টা চেন, তারপরে 3টা ডাবল কুশি করেছি। আবার তারপরে আস্তে আস্তে 3টা চেন, তা 4টা ডাবল কুশি করেছি। তারপরে লাস্টের লাইনে 3টা চেন, 5টা ডাবল কুশি করে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। তবুও কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার পুরো কাজটা করা শেষ। আমি 3টা ফুলও করে নিয়েছি সাদা কালার। আশা করি আপনাদের সবার ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোন ডিজাইনের tutorial চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।